দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে। দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে। আজ নিষ্পাপ ওই বোনগুলোরই নাই কি অধিকার, এই ধরাতে থাকবে বেঁচে এটাই যে চাওয়ার। আজ নিষ্পাপ ওই বোনগুলোরই নাই কি অধিকার, এই ধরাতে থাকবে বেঁচে এটাই যে চাওয়ার। ওরে হাইনার দল, তোদের মনে হয়নি কি মায়া, কেমন করে মায়ের কোল করলি যে ফাঁকা। ওরে হাইনার দল, তোদের মনে হয়নি যে মায়া, কেমন করে মায়ের কোল করলি যে ফাঁকা। দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে। দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে। আজ নিষ্পাপ ওই বোনগুলোরই নাই কি অধিকার, এই ধরাতে থাকবে বেঁচে এটাই যে চাওয়ার। আজ নিষ্পাপ ওই বোনগুলোরই নাই কি অধিকার, এই ধরাতে থাকবে বেঁচে এটাই যে চাওয়ার। ওরে হাইনার দল, তোদের মনে হয়নি কি মায়া, কেমন করে মায়ের কোল করলি যে ফাঁকা। ওরে হাইনার দল, তোদের মনে হয়নি কি মায়া, কেমন করে মায়ের কোল করলি যে ফাঁকা। দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে। ছোট্ট শিশু পায় না কো ছাড় তোদের নজর থেকে, কি দোষ ছিল বোন আছিয়ার বলো না আমাকে। ছোট্ট শিশু পায় না কো ছাড় তোদের নজর থেকে, কি দোষ ছিল বোন আসিয়ার বলো না আমাকে। পারি না কো সইতে আর এমন অনাচার, ধর্ষণকারীর হোক না ফাঁসি এই চাওয়া সবার। পারি না কো সইতে আর এমন অনাচার, ধর্ষণকারীর হোক না ফাঁসি এই চাওয়া সবার। দিনে দিনে dhorson আজ বেড়ে চলেছে, উপযুক্ত সাজা ধর্ষণকারী নাহি পেয়েছে।